বিসমিল্লাহির রহমানির রাহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি ম্যাট্রিক্স থেকে দু হাজার তেইশ সালে আসা রাজশাহী বোর্ডে যে তেইশ সালে যে কোশ্চেনটা আসছে এটা আমি আজকে সলভ করে দেখাবো। এখানে দেখো কি বলছে, কে এর কোন মানের জন্য, ক নম্বরটা দেখো, কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। তো ব্যতিক্রমী তুমি ইংলিশ নামটা মনে রাখবা, ব্যতিক্রমী আর একটা নাম আছে, ইংলিশ নামটা সিঙ্গুলার নাম, সিঙ্গুলার, ঠিক আছে? বলবে যে সিঙ্গুলার ম্যাট্রিক্স হয় হয় কি না, অনেক সময় ব্যতিক্রমী না বলে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলতে পারে, তখন তোমরা আবার ইংলিশ নামটা না জানার কারণে তোমরা হচ্ছে আবার ভুল করতে পারো, ঠিক আছে? তাহলে ব্যতিক্রমী হবে। তাহলে কখন ব্যতিক্রমী হবে? যখন এটা নির্ণায়কের মান কি হয়, শূন্য হয় তখন। তাহলে আমরা কি করব, এটা নির্ণায়ক বের করে শূন্য ধরবো, শূন্য ধরে গায়ে টান মানে একটু একটু করলেই কে এর মান বের হয়ে আসবে, ঠিক আছে? চলো করে ফেলি এখানে। তাহলে কে মাইনাস থ্রি, তারপর মাইনাস ওয়ান, এখানে হচ্ছে minus two, k minus two. তাহলে আমরা এখন কি সাইন দিব, ম্যাট্রিক্স সাইনটা দিব, ঠিক, নির্ণায়ক সাইনটা দিব। দেওয়ার পর কি ধরবো, শূন্য, কারণ শূন্য ধরার পর আমরা এখান থেকে কিসের মান বের করবো বলতো, কে এর মান বের করে ফেলবো। তাহলে নির্ণয় কীভাবে বের করা হবে, এই পাশে গুণ করতে হয়, তাহলে k minus three k minus two, তারপর মাইনাস দিয়ে এই পাশে গুণ করতে হয়। এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, সূত্রে কিন্তু মাইনাস, তো এই পাশে এখন গুণ করলে হবে দুই অক্ষে দুই সমান হচ্ছে জিরো। তাহলে এখন তুমি এটা হচ্ছে গুণ করে ফেলো, k square minus two k, আবার যদি তুমি গুণ করো minus three k plus six minus two সমান হচ্ছে জিরো। এখান থেকে থাকতেছে k square minus five k, five k plus four সমান হচ্ছে জিরো, প্লাস ফোর সমান হচ্ছে জিরো। এখন যদি তুমি মিডল টার্ম করো চার এককে চার, তাহলে k square minus four k minus k plus four সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে দেখো আমরা যদি কে কমন নেই, তাহলে প্রথম পার্ট থেকে কে কমন নিলে থাকবে কে মাইনাস ফোর, পরের পার্ট থেকে যদি আমি মাইনাস ওয়ান কমন নেই তাহলে থাকবে হচ্ছে কে মাইনাস ফোর, মাইনাসে মাইনাসে প্লাস সমান হচ্ছে জিরো। তাহলে আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে কে মাইনাস ফোর এবং কে মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আলটিমেটলি হচ্ছে কে এর মান ফোর এবং ওয়ান, ঠিক আছে? কে এর মান ফোর এবং ওয়ান, এটাই হচ্ছে তোমার কয়ের আনসার, এটাই ছিল কয়ের আনসার। চলো খ নম্বরটা করে ফেলি। খ নম্বরটা এখানে কি বলছে দেখো, বলছে উদ্দীপক হতে এত এর সাহায্যে এ ইনভার্স ওয়ান নির্ণয় করো। মানে কোনটার সাহায্যে, এইটার সাহায্যে এ ইনভার্স নির্ণয়, এ ইনভার্স ওয়ান নির্ণয় করতে বলছে। তোমাকে কিন্তু এখান থেকে বের করা যাবে না, এখান থেকে বের করতে হবে, ঠিক আছে? এখন দেখো এ ইনভার্স নির্ণয় করতে বলছে, আগে তুমি লিখে ফেলো, আগে তুমি ম্যাথটা লিখে ফেলো। A cube minus three x square, a cube minus three a square minus a minus nine i minus a minus nine i সমান হচ্ছে জিরো, সমান হচ্ছে জিরো। তাহলে এটা হচ্ছে তোমার ম্যাথ। এখান থেকে তোমাকে বের করতে হবে এ ইনভার্স ওয়ান, ঠিক আছে? তাহলে তুমি কিভাবে করতে পারো, এখানে দেখো ইনভার্স নাই, তাই না? এখন তোমাকে সবার আগে একটা জিনিস তোমাকে সূত্র মুখস্থ রাখতে হবে, এই সূত্রটা মনে রাখতে হবে যে এ ইনভার্স ওয়ানের সাথে যদি তুমি এ গুণ করো, অর্থাৎ কোনো ইনভার্সের সাথে কোনো ম্যাট্রিক্সের ইনভার্সের সাথে যদি শুধু ম্যাট্রিক্সটা গুণ করো তখন তুমি যে ম্যাট্রিক্সটা পাবা এটা হলো আইডেন্টিটি ম্যাট্রিক্স। সেটা কি পাবা? আইডেন্টিটি ম্যাট্রিক্স, ঠিক আছে। এবং এখান থেকেই দেখো আবার এটা যদি ওই পাশে পার করে দিই আমাদের কি হচ্ছে, এটা ওই পাশে গেলে ইনভার্স হয়ে যাচ্ছে। অর্থাৎ আইডেন্টিটি ম্যাট্রিক্স ইনভার্স, ইনভার্সের সাথে যদি তুমি আবার আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ করো তখন তুমি এটাই ফেরত পাবা, এ ইনভার্স ওয়ানে ফেরত পাবা, ঠিক আছে। এটা দেখো এটা এই পাশে দিলে এ ইনভার্স ওয়ান হয়ে যাবে, হুম এ ইনভার্স ওয়ান হয়ে যাবে। অর্থাৎ এই সূত্রটা মনে রাখলে কিন্তু তোমার কাজ হয়ে যাচ্ছে যে এ ইনভার্স ওয়ানের সাথে যদি আমরা এ গুণ করি তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো, এবং যদি আমরা কোনো ম্যাট্রিক্সের সাথে আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ করি তাহলে ওইটাই ফেরত পাবো, তাহলে ওই ম্যাট্রিক্সটাই ফেরত পাবো। ধরো আই এর সাথে তুমি এ গুণ করছো তাহলে তুমি এই ফেরত পাবা। আবার আই এর সাথে মনে করো মনে করো তুমি এ ইনভার্স ওয়ান গুণ করছো তাহলে তুমি এ ইনভার্স ওয়ানই পাবা, ঠিক আছে। তাহলে এইটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আগে দেখো তোমাকে কিন্তু এ ইনভার্স ওয়ান বের করতে বলছে, তাহলে দেখো এখানে কিন্তু এ ইনভার্স ওয়ান নাই, তাহলে তুমি কি করবা, উভয় পক্ষকে এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করে ফেলো। তাহলে আমি এ ইনভার্স ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলাম, A cube minus three A square minus A minus nine I. এই পাশে যদি আমি এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করি সেমভাবে কি হয়ে যাবে বলো তো, এটা জিরোই হয়ে যাবে। ওকে, তারপর দেখো এ ইনভার্স ওয়ান দ্বারা তুমি এটা পুরোটাকে গুণ করে ফেলো, দেখো হবে A inverse one into A cube minus দেখো এখানে হচ্ছে three A inverse one A square minus এটার সাথে এটা গুণ করলে হবে A inverse one into A, এটার সাথে এটা গুণ করলে হবে minus nine A inverse one into I সমান হচ্ছে জিরো। জাস্ট গুণ করে দিলাম। এখন একটা কাজ করব, এ কিউবকে ভাঙায় কিন্তু এইভাবে লেখা যায় A inverse one A into A square, কারণ এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব। তারপর এখান থেকে দেখো থ্রি এ ইনভার্স ওয়ান, এই এ স্কোয়ারকে ভাঙায় কিন্তু এভাবে লিখতে পারি এ ইন্টু এ, তাই না? তারপর দেখো তো এই দেখো এইটার কিন্তু তুমি এখনই শেখাইলাম, যদি তুমি এ ইনভার্স ওয়ানকে সাথে এ গুণ করো তাহলে কিন্তু তুমি কি পাবা, আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবা। তাহলে তুমি এটার পরিবর্তে আই লিখতে পারো, ঠিক আছে। তারপর দেখো এই যে নাইন, এই দেখো এটা এখন শেখাইলাম, যদি তুমি কোনো আইডেন্টিটি ম্যাট্রিক্সের সাথে এ ইনভার্স ওয়ান গুণ করো তাহলে এ ইনভার্স ওয়ানটাই তুমি ফেরত পাবা। তাহলে এখান থেকে থাকছে এ ইনভার্স ওয়ান সমান হচ্ছে জিরো। তাহলে দেখো এখানে এই গুণ করার কারণে, এখানে ভাঙার কারণে আমাদের কি কাজটা হলো, কি সুবিধাটা হলো, দেখো এখানে এখানে কিন্তু এই এই যে এইটা এটা যদি তুমি এ ইনভার্স ওয়ানের সাথে কোনো একটা মানে ম্যাট্রিক্স গুণ করো তাহলে তুমি এটা কি হয়ে যাবে, আইডেন্টিটি হয়ে যাবে। তাহলে এটাকে আমি পুরোটা লিখতে পারি আই, তাহলে হয়ে গেল দেখো এ স্কোয়ার ইন্টু I. আবার দেখো এটা কি আবার আই হয়ে গেল, এটা মিলে আই, এই যে আই, তাহলে এখানে আই হয়ে গেলে থাকবে হচ্ছে থ্রি কি বলতো এ ইন্টু I, তাই না? আবার এখানে থাকলো I minus nine A inverse one সমান হচ্ছে জিরো। তারপর এখান থেকে কি লেখা যায় দেখো তো, এই দেখো যদি তুমি আইডেন্টিটি ম্যাট্রিক্সের সাথে যেটাই গুণ করো, তুমি যাকেই গুণ করো আইডেন্টিটি ম্যাট্রিক্সের সাথে, তাহলে সেটাই ফেরত পাবা। তাহলে এখানে হবে এ স্কোয়ার মাইনাস, দেখো এই যে আইয়ের সাথে এ গুণ করতেছো তাহলে এ এ ফেরত পাবা, তাহলে থ্রি এ, এখানে হচ্ছে মাইনাস I, এখানে থাকতেছে minus nine A inverse one. এখান থেকে আমাদের বের করতে হবে এ ইনভার্স ওয়ান, ঠিক আছে? এখান থেকে বের করতে হবে আমাদের এ ইনভার্স ওয়ান, ঠিক আছে? এ ইনভার্স ওয়ান। আচ্ছা এখানে কি মাইনাস ছিল? এখানে কি মাইনাস ছিল অঙ্কের মধ্যে? এখানে প্লাস ছিল, সরি এখানে প্লাস ছিল, তাহলে তুমি এখানে এটা প্লাস হবে, প্লাস, এটা প্লাস, এটা প্লাস নাইন I, এটা প্লাস, এটা প্লাস। তাহলে এখান থেকে আমরা কি বের করবো? নাইন এ ইনভার্স ওয়ান। তাহলে এটা আমরা রেখে দিই নাইন এ ইনভার্স ওয়ান, আর বাকি সবগুলো আমি বেশ যদি পার করে দিই তাহলে আমাদের হয়ে যাচ্ছে, এটা উপরে গেলে হবে থ্রি এ, এটা এই পাশে গেলে হবে মাইনাস এ স্কোয়ার, এটা এই পাশে গেলে হবে প্লাস I, এটা হয়ে যাবে প্লাস I, বুঝতে পারছো? এখন আমরা এখান থেকে এ ইনভার্স ওয়ানটা বের করে ফেলবো, অর্থাৎ আগে এইটা মান বের করি, তোমরা তো এগুলো বের করা শিখছো তাই না, যোগ বিয়োগ গুণ করে আগে এটা কাজ করে ফেলি, তারপর আমরা এটা করে ফেলবো। এটা বের করার জন্য কিন্তু আমাদের এই স্কোয়ারের মানটা লাগবে তাই না? তো এই স্কোয়ারের মানটা আগে তুমি বের করে নাও আলাদাভাবে, হুম এখান থেকে এই স্কোয়ারের মানটা বের করে নাও, এই স্কোয়ারের মানটা বের করে নাও। এই স্কোয়ার কীভাবে বের করো বলো তো? এ ইন্টু এ। তো এ এর মান কত ছিল এখানে? এ ছিল হচ্ছে দেখো এখান থেকে one two one two one zero one minus one three minus one one, তাহলে এটা হলো এ স্কোয়ার। এটা হলো এ স্কোয়ার। আমরা কীভাবে পাবো? A into A, A into A করলে পাবো এ স্কোয়ার, অর্থাৎ এইভাবে ভাঙানো যায় এ ইন্টু এ, তাই না? তাহলে এখান থেকে আবার one two one zero one minus one three minus one one, তাহলে এই দুটো তুমি গুণ করো, গুণ করা তো শিখছো তাই না? এই পাশে বরাবর এই বরাবর একটা একটা করে হবে। এগুলো তুমি প্রথমে ঢেকে ধরবা, ঢেকে ধরার পর এখানে কি হয়ে যাচ্ছে বলো তো? এগুলো তুমি যদি ঢেকে ধরো তাহলে লাগতেছে ওয়ান কে ওয়ান, একটা একটা তাই না? এইটা এইটা, আবার এইটা এইটা, জিরো, আবার এইটা এইটা, প্লাস থ্রি, তাহলে প্রথম রো শেষ। আবার দ্বিতীয় রো সেমভাবে করবো, জিরো, তারপরে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে মাইনাস থ্রি, আবার প্রথম দুইটা শেষ, এখন হচ্ছে তৃতীয় রো, আবার এইটা এইটা, এই বরাবর এই বরাবর, তাহলে আবার গুণ করো থ্রি কে থ্রি, তারপরে হচ্ছে এটা দিয়ে এটা, মানে একটা একটা আর কি, মাইনাস জিরো, তারপরে এটার সাথে মাইনাস জিরো প্লাস জিরো একই কথা, প্লাস থ্রি, ওকে, তোমার প্রথম পার্ট শেষ। আবার তুমি এখন দ্বিতীয় রো নিয়ে কাজ করবা, তাহলে এখন তুমি কাজ করবা এটা নিয়ে তাই না? সেম ভাবে এখানে যেভাবে করছো এখানে মাঝখানে এভাবে করবা, তাহলে দুই অক্ষে দুই, এই যে দুই অক্ষে দুই, আবার দুই দিয়ে এককে, দুই অক্ষে দুই, আবার এক দিয়ে এককে মাইনাস ওয়ান, আবার প্রথম রো শেষ দ্বিতীয় রো, তাহলে দুই শূন্যর শূন্য, আবার দুই এক এক এককে এক, আবার এটা দিয়ে এটা গুণ করলে হবে প্লাস ওয়ান, আবার এটার সাথে এটা গুণ করো তিন দুগুণ ছয়, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে এখানে হবে হচ্ছে মাইনাস ওয়ান। আবার সেম ভাবে তুমি এটা কাজ করে ফেলো, এখানে হবে দেখো এক দিয়ে এককে গুণ করলে হবে এক, এক দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে দুই দিয়ে মাইনাস ওয়ানকে মাইনাস টু, এক দিয়ে একে গুণ করলে হবে প্লাস ওয়ান, সেমভাবে জিরোকে জিরো, সেমভাবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে থাকতেছে হচ্ছে plus three plus one plus one. এটা যদি তুমি ক্যালকুলেশন করো তখন তুমি পাচ্ছ হচ্ছে এই যেখানে থাকতেছে হচ্ছে ফোর, এখানে হচ্ছে ফোর, এখানে থাকতেছে হচ্ছে চার থেকে একবার দিলে হবে থ্রি, এখানে হবে দেখো এটা জিরো হয়ে যাবে, দুই দুই থেকে দুই গেলে জিরো, এখানে থাকতেছে হচ্ছে মাইনাস থ্রি, এখানে থাকতেছে হচ্ছে টু, এখানে থাকতেছে হলো মাইনাস টু, এখানে থাকতেছে হচ্ছে তিন তিন ছয়, তিন তিন ছয়, এখানে থাকতেছে হচ্ছে ফোর, এখানে তুমি যোগ বিয়োগ করবো আর কি, এখানে থাকতেছে হচ্ছে তিন আর দুই পাঁচ। এই ছিল তোমার হলো এই স্কোয়ার। এখন যদি তুমি এই স্কোয়ার বের করছো তাহলে তোমার আর কি লাগতেছে এখানে দেখো তো, এই স্কোয়ার যদি তোমার বের করা শেষ, এখন আমাদের লাগবে, এখন কিন্তু আমরা পেয়ে যাবো। এখন হচ্ছে এটা সরাসরি লিখে ফেলো, এটা কি ছিল নাইন এ ইনভার্স ওয়ান সমান ছিল three A minus A square plus I. তাহলে এখন তুমি মানগুলো বসায় দাও, three into three into A, এর মানটা বসায় দাও, এর মানটা ছিল হচ্ছে one one two one zero one minus one three minus one one minus A square. তাহলে এই স্কোয়ার মানটা তো আমরা এখনই বের করলাম, এই স্কোয়ার মানটা তো আমরা এখনই বের করলাম, four three zero minus three two minus two six four five, তারপর তোমার থাকতেছে প্লাস I, plus I. তো প্লাস আই বলতে কি, আই হলো আইডেন্টিটি, তাই না? এটা যেহেতু তিন ক্রমের, তিন তিন ক্রম, তিন তিন ক্রম বলতে দেখো তিনটারও তিনটা কলাম, তাই তোমাকে আইও নিতে হবে তিনটারও তিনটা কলাম। I তিনটারও তিনটা কলাম মানে কি, আই মানে কি আইডেন্টিটি ম্যাট্রিক্স, তার মানে আমাদের কর্ণগুলো ওয়ান ওয়ান হবে, বাকিগুলো জিরো জিরো হবে, ঠিক আছে, বাকিগুলো জিরো জিরো হবে তিন ক্রমের। এখন তুমি সিম্পলি যোগ করে দিবা, যোগ করার একটা কাজ করে ফেলো, এখান থেকে তিন দিয়ে আগে গুণ করে দাও, এখানে তিনের সাথে একটা গুণ আছে, গুণ করে দাও, তিন এককে তিন, সবগুলো গুণ করে দিবা, তিন দুগুণ ছয় প্লাস থ্রি, তিন শূন্য শূন্য, তিন এককে তিন মাইনাস থ্রি, তারপর এখান থেকে হচ্ছে হচ্ছে প্লাস না, এখানে nine minus three plus three, এইটা মাইনাস, তারপর থাকতেছে four three zero minus three two minus two six four five, তারপর আবার থাকতেছে হচ্ছে plus one zero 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 one zero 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 one, ঠিক আছে। এখন তোমরা এই তিনটে যোগ করো, যোগ কীভাবে করে, এই যে একটা করে কলাম, তিনটা কলাম প্রথম নিয়ে কাজ করবো, প্রথমে এই কলাম নিয়ে কাজ করবা, হ্যাঁ এইভাবে কাজ করবা। দেখুন এই কলাম, এই কলাম, এই কলাম, মানে কলামে কলামে কাজ করবা। দেখো এই কলামের প্রথমে আছে থ্রি, তারপর এই কলামের আছে ফোর, কিন্তু সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস ফোর, আবার এই কলামের প্রথমটা তাহলে প্লাস ওয়ান, আবার এই দেখো এই কলামের দ্বিতীয় দ্বিতীয় ভুক্তিটা নাও জিরো, এই যে জিরো, আবার এই কলামে এখানে দেখো এটা নিবা তুমি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তারপর এখানে দেখো এটা নিবা তাহলে প্লাস জিরো, আবার এটা নিবা নাইন নাইন, এই কলামের তিন নম্বরটা তাহলে মাইনাস সিক্স, তারপরে দেখো যে প্লাস জিরো, শেষ। তাহলে তোমার প্রথম প্রথম কলাম শেষ। এভাবে তুমি দ্বিতীয় কলাম করবা, দ্বিতীয় এটার হচ্ছে দ্বিতীয়, আবার এটার হচ্ছে দ্বিতীয়। সেমভাবে করো, সিক্স মাইনাস থ্রি, তারপরে হলো প্লাস জিরো, আবার থ্রি, তারপরে হলো মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তারপরে হবে প্লাস থ্রি না, এখানে টু হবে মাইনাস টু, দ্বিতীয়টা দ্বিতীয় আমরা কলামে গেছি মাইনাস টু, তারপরে হলো প্লাস ওয়ান, আবার দেখো মাইনাস থ্রি, তারপরে হলো মাইনাস ফোর, তারপরে হলো প্লাস জিরো। তাহলে এইভাবে সেমভাবে এই তিন নম্বর কলাম নিয়ে কাজ করো, এটা তিন, এটা তিন, এটা তিন। তাহলে দেখো থ্রি, এখানে মাইনাস জিরো, এটা তিন, এটা কত জিরো প্লাস জিরো, আবার দেখো মাইনাস থ্রি, তারপরে দেখো এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস টু, এখানে দেখো প্লাস জিরো, এখানে দেখো থ্রি, এখানে দেখো প্লাস ফাইভ মাইনাস ফাইভ, তারপরে হচ্ছে এখানে দেখো প্লাস ওয়ান, মানে তিনটা কলাম এভাবে কাজ করে ফেলবা। তাহলে যদি তুমি ক্যালকুলেশন করো এখান থেকে তুমি কি পাচ্ছ, এটা যদি ক্যালকুলেশন করো এখান থেকে তুমি পাওয়া হচ্ছে zero three three zero three three, তারপর থাকতেছে হচ্ছে three two minus one three minus seven minus one, ঠিক আছে, minus seven minus one. Okay, এটা কিন্তু পাইছো তুমি নাইন এ ইনভার্স ওয়ান সমান নাইন। তা তোমাকে তো বের করতে হবে শুধু এ ইনভার্স ওয়ান, তাহলে নাইনটা ওই পাশে ভাগ হয়ে যাবে, সুতরাং এ ইনভার্স ওয়ান সমান হবে নাইনটা ওই পাশে ভাগ হয়ে যাবে, মানে ওয়ান বাই নাইন হয়ে যাবে, ওয়ান বাই নাইন ইন্টু এটা থ্রি জিরো থ্রি, তাহলে three two minus one three minus seven minus one, এই হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা গ নাম্বারটা সলভ করে ফেলি। গ নাম্বারটা খেয়াল করো, এখানে গ নাম্বারটা বলছে উদ্দীপকের সাহায্যে ডেল প্লাস I সমান জিরো সমীকরণের সমাধান করো, যেখানে আই একটা অভেদক matrix. Okay, del plus I, del plus I বলতে আগে তোমাকে ডেল প্লাস I বের করে নিতে হবে। ডেল কি লিখে ফেলো, ডেল হচ্ছে এখানে এই যে ডেল প্লাস I আগে তুমি বের করে ফেলো। ডেল প্লাস I কীভাবে দেখো, X minus one two three one X minus one one three two X minus one, তাহলে ডেল, এটা হলো ডেল। তো del plus I, plus I বলতে কি আইডেন্টিটি ম্যাট্রিক্স, তাই না, অভেদক ম্যাট্রিক্স। তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স তোমরা জানো তিন ক্রমের হলে কীরকম হয়, one zero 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 one zero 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 one, অর্থাৎ তিন ক্রমের এভাবে হয়। আর যদি দুই ক্রমের হইতো তাহলে এরকম হইতো zero one zero zero one এভাবে হইতো। যেহেতু তিন ক্রমের তাহলে এভাবে হবে, ঠিক আছে। এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, মানে এই যে এই যে ভুক্তিগুলো ওয়ান হয়ে যাবে, এই প্রধান কর্ণ সবগুলো ওয়ান হয়ে যাবে, বাকি সব জিরো হয়ে যাবে। এটা তুমি যোগ করে দাও, যোগ করার নিয়ম তো তোমাকে বললাম, কলামে কলামে করবা, তাহলে এই কলাম আর এই কলাম আগে যোগ করবা, তাহলে যোগ করলে হচ্ছে X minus one plus one, আবার দেখো কলামের দ্বিতীয়টা ওয়ান প্লাস জিরো, তৃতীয়টা থ্রি প্লাস জিরো, তাহলে প্রথম কলাম শেষ, আবার তুমি এভাবে দ্বিতীয় কলাম করবা, এটা দ্বিতীয় কলাম, এটা দ্বিতীয় কলাম, তাহলে two plus zero, two plus zero, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখানে প্লাস প্লাস ওয়ান, আবার দেখো two plus zero, two plus zero, সেমভাবে এই তিন নম্বর কলাম করবা, এটা এটা, তাহলে three plus zero, three plus zero, one plus zero, তারপর x minus one plus one. তাহলে এখান থেকে তুমি পাচ্ছ হচ্ছে ওয়ান ওয়ান কাটা থাকতেছে এক্স, এখান থেকে থাকতেছে টু, এখান থেকে থাকতেছে থ্রি, এখান থেকে থাকতেছে ওয়ান, এটা হলো থ্রি, এটা হলো থাকছে এটা এটা কাটা এক্স, এখান থেকে ওয়ান, এটা হলো টু, এটা হলো এটা এটা কাটা, তাহলে এক্স, তাহলে এখান থেকে থাকতেছে হলো এইটা, বুঝতে পারছো? Three two x one x, আচ্ছা এইটা। তাহলে তোমাকে বলছে এইটা নির্ণায়ক সমান জিরো ধরে তোমাকে সমীকরণ সমাধান করতে হবে। সমীকরণ সমাধান করা মানে এক্স এর মান বের করতে হবে। বোঝা যাচ্ছে এখান থেকে এক্স এর মান বের হবে, এখান থেকে তোমাদের এক্স এর মান বের করতে হবে। কি করে এটা নির্ণয় করতে হবে, তাহলে এটা তুমি নির্ণয় করো, অর্থাৎ তোমাকে বলছে ডেল প্লাস I সমান জিরো ধরতে, তাহলে এটা নির্ণায়ক সমান জিরো ধরো, নির্ণয়টা করে ফেলো, তো x two three one x one three two x, এইটা নির্ণায়ক সমান তোমাকে ধরতে বলছে জিরো। তাহলে এখান থেকে তোমাকে কি করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মান বের করলেই তোমার কাজ শেষ। তাহলে এক্স এর মান তুমি নির্ণায়কের সাহায্য করবা, তো নির্ণায়ক তুমি কিভাবে করতে পারো, এটা বিভিন্নভাবে করা যায়। তাহলে এক প্রথমে দেখো আমি একটা প্রসেসে করাচ্ছি, তুমি প্রথমে এই এইটা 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 যোগ করে এক নম্বরে লিখবা। দেখো এইটা এইটা এটা যোগ করলে হবে এক্স প্লাস ফোর, অর্থাৎ এক্স কি করলাম, x plus one plus three করলাম, তাহলে এক্স প্লাস ফোর। আবার দেখো এটা করো টু এক্স টু, এই তিনটে যোগ করলে হবে এক্স এক্স প্লাস ফোর, এই তিনটে যোগ করো, দেখো এক এই তিনটে যোগ করলে হবে এক্স প্লাস ফোর। হ্যাঁ, কোথায় লিখলাম, এক নম্বর, এক নম্বর ইয়ের মধ্যে লিখলাম, মানে সারির মধ্যে লিখলাম, বাকিগুলো ঠিক রাখবো, one x one three two x, এটা আমি ঠিক রাখলাম, সমান হচ্ছে জিরো। এটা কেন করলাম, কমন নিতে হবে আমাদের, এক্স প্লাস ফোর কমন নিতে হবে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য বানানো হচ্ছে ওয়ান ওয়ান বানানো, তারপর ওয়ান ওয়ান থেকে জিরো জিরো বানানো, যাতে আমাদের বিস্তার করতে সুবিধা হয়, তাই না? তাহলে আমরা প্রথমে এটা কাজ করলাম। এখন তোমার কমন যাচ্ছে না এক্স প্লাস ফোর। আচ্ছা এখানে কি কাজ করছি আমরা, দেখো আমরা কিন্তু এক দুই তিন, অর্থাৎ এইভাবে এইভাবে আমরা হচ্ছে কি করছি, যোগ করছি, যোগ করে কয় নম্বর ইয়ের মধ্যে লিখছি, এক নম্বর, অর্থাৎ একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, এটা কিন্তু সারি, অনুভূমিক বরাবর সারি, তাহলে একটা দুইটা তিনটা, এই তিনটা যোগ করে কয় নম্বরে লিখছি, এক নম্বরে। এই জন্য আমি দিব আর ওয়ান প্রাইমের মধ্যে আমরা কি লিখছি, R one plus R two plus R three, তিনটা যোগ করে আর ওয়ান প্রাইমের মধ্যে লিখছি। তারপর এই তিনটার মধ্যে একটা কমন নাও, এক্স প্লাস ফোর কমন নাও, এক্স প্লাস ফোর যদি আমরা কমন নেই, এখান থেকে থাকতেছে হচ্ছে দেখো ওয়ান ওয়ান ওয়ান, মানে এখান থেকে এক্স প্লাস ফোর কমন নিচ্ছে, ওয়ান ওয়ান ওয়ান, পরে আসছে এখানে one x one three two x. তারপর এখান থেকে কী কাজ করা যায় বলো তো, এখন আমাদের উদ্দেশ্য কি বানানো বলো তো? উদ্দেশ্য আমাদের হচ্ছে জিরো বানানো। দেখো জিরো বানাও, এই দেখো এটা এটা বিয়োগ করো জিরো হবে, আবার এটা এটা বিয়োগ করো জিরো হবে। তো তিন নম্বরটা ঠিক রাখলাম, এই পাশে গুণ করলাম, এই পাশে বিয়োগ করলাম। সেমভাবে এখানে করো ওয়ান মাইনাস এক্স, আবার এখানে করো এক্স মাইনাস ওয়ান, এখানে যা করছি এখানেও তাই করবো, আর শেষেরটা ঠিক রাখবো। আবার দেখো এটার সাথে গিয়ে করো, এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে টু মাইনাস এক্স, আর এখানে এক্স ঠিক থাকবে, ঠিক আছে। তাহলে এখন আমি পরবর্তী স্টেপ করতেছি, বুঝতে পারতেছো? এখন আমাদের যেই বরাবর শূন্য হবে এই বরাবর আমরা বিস্তার করবো, অর্থাৎ এই বরাবর জিরোর সাপেক্ষে বিস্তার করলে জিরো, জিরোর সাপেক্ষে বিস্তার করলে জিরো, অর্থাৎ আমাদের এখন করতে হবে ওয়ানের সাপেক্ষে বিস্তার। এই দুটো তো জিরো হয়ে গেছে। ওয়ানের সাপেক্ষে বিস্তার করলে বলো তো কোন বরাবর বাদ যায়, এর এই বরাবর বাদ যায়, ওর পেট বরাবর বাদ যায়। তাহলে পরে থাকতেছে দেখো কি থাকতেছে এক্স প্লাস ফোর, এখানে থাকতেছে হচ্ছে one minus x, x minus one, one two minus x. তাহলে এইটা হচ্ছে আমাদের কি থাকতেছে বলো তো, এইটা আমাদের থাকতেছে হচ্ছে পরে থাকতেছে। এখন আমরা এই যে নির্ণায়ক পদ্ধতিতে গুণ করব, তাহলে এক্স প্লাস ফোর ছিল, এই পাশে আগে গুণ করলে হবে ব্র্যাকেট দাও ওয়ান মাইনাস এক্স গুণন টু মাইনাস এক্স, এই পাশে গুণ করলে হবে দেখো তো এই পাশে গুণ করলে এটাই হবে, ওয়ানের সাথে এটা গুণ করলে সূত্রের মাইনাস, এটার সাথে এটা গুণ করলে হবে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা যেহেতু আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স ওয়ান মাইনাস এক্স, তাহলে একটা মাইনাস কমন নিয়ে এটার মতো বানাই দিই, তাহলে আমাদের কমন নিতে পারবো। তো এক্স প্লাস ফোর, তাহলে আমি একটা এটাকে আমি ইচ্ছা করে এক্স মাইনাস ওয়ান বানিয়ে দিলাম, টু মাইনাস এক্স তো ছিল, তাহলে এটা যেহেতু বানিয়ে নিচ্ছ তাহলে এখানে একটা সামনে দিতে হবে মাইনাস, এখানে ছিল মাইনাস এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে কি থাকতেছে এক্স প্লাস ফোর। আচ্ছা এখান থেকে কি কমন যায়, এই দেখো এইখান এই দুটো পার্ট থেকে আমরা minus x minus one common নিতে পারি, তাহলে কমন নিলাম মাইনাস এক্স মাইনাস ওয়ান, যদি আমরা কমন নেই তাহলে পড়ে থাকতেছে এখানে টু মাইনাস এক্স, মাইনাস যদি কমন নিয়ে ফেলছি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস হবে ওয়ান, প্লাস হবে ওয়ান, ঠিক আছে। ওকে থার্ড ব্র্যাকেট দাও এখানে, ওকে। তারপর এখানে কি থাকতেছে বলো তো, এই দেখো এটা সমান জিরো ছিল, এটা সমান তো জিরো ছিল, এগুলো সমান জিরো সমান জিরো। আচ্ছা এখানে থাকতেছে এক্স প্লাস ফোর, এটার সাথে এটা কিন্তু ইন্টু অবস্থায়, তাই না? তো মাইনাসটা তো এর সাথে ইন্টু অবস্থায় আছে, তাহলে তুমি কি করতে পারো, এগুলো সব তো ইন্টু অবস্থায়, তো ইন্টুটা তুমি বাইরে দিয়ে কি করতে পারো, একদম বাইরে দিয়ে ইয়ে করে ফেলো, একদম বাইরে দিয়ে দিলাম। তো এক্স প্লাস ফোর, এখানে থাকতেছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখানে থাকতেছে দেখো three minus x, three minus x সমান হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে এখন তুমি মাইনাস দিয়ে গুণ করে দাও, উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করলে তাহলে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, থাকবে এক্স প্লাস ফোর, থাকতেছে হচ্ছে এক্স প্লাস ফোর, থাকতেছে এখান থেকে থাকতেছে কি থাকতেছে বলো তো এক্স মাইনাস ওয়ান, এখান থেকে থাকতেছে হচ্ছে থ্রি মাইনাস এক্স সমান হচ্ছে জিরো, মাইনাস দিয়ে গুণ করে দিচ্ছি। এখন দেখো প্রত্যেকটা পার্ট সমান জিরো, তাই না? এক্স প্লাস ফোর সমান যদি জিরো, আবার দেখো এক্স মাইনাস ওয়ান সমান জিরো, আবার দেখো থ্রি মাইনাস এক্স সমান জিরো, তাহলে এখান থেকে এক্স এর মান পাচ্ছ হচ্ছে মাইনাস ফোর, এখান থেকে থাকতেছে হচ্ছে ওয়ান, এখান থেকে থাকতেছে হচ্ছে কি বলতো মাইনাস থ্রি, তাহলে এক্স সমান হচ্ছে থ্রি। তাহলে এক্স এর মান তুমি কি পাচ্ছ এখানে? এক্স এর মান পাচ্ছ হচ্ছে সিরিয়াল লিখো মাইনাস ফোর, ওয়ান এবং থ্রি, মাইনাস ফোর, ওয়ান এবং থ্রি। এইটাই ছিল তোমার ম্যাথ। আশা করি বুঝতে পেরেছো।
বন্ধুত্ব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।